নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি নতুন একটা জিনিস বানাচ্ছি। কি বানাচ্ছি সেটা দেখতে থাকুন আপনারা। দেখুন ক্যারি ব্যাগ থেকে খুলে নিচ্ছি বন্ধুরা, আপনারা প্রথমে চিনতে পারেন কি না। দেখুন তো কি জিনিস এটা, আপনি দাদাভাই নিয়ে এসছেই। দেখুন বন্ধুরা, আপনারা কি চিনতে পারছেন এটা কি জিনিস? দুর্দান্ত একটা রেসিপি আমি বানিয়ে নেব। এটা দেখুন লোটে শুটকি। তার জন্য দেখুন আমি লোটে মাছগুলো এক এক করে সম্পূর্ণ বার করে নেব। নিয়ে এই লোটে মাছগুলো কেটে নেব, কেটে গরম জলে ভিজিয়ে নেব। দেখুন, দেখতে থাকুন বন্ধুরা, দেখুন কত সুন্দর লাগছে। এই লোটে মাছ যদি আপনারা খান একবার, তাহলে মুখে লেগে থাকবে বন্ধুরা। দেখুন আমি এই লোটে মাছটা আজকে কি করে রান্না করছি আপনাদের সামনে। দেখুন আমি এই অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, মাথাটা। এই যে এটা হচ্ছে মাথা, এটা কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। এই অংশটা আমি কেটে ডুমডুম করে কেটে নেব, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইরকম ডুমডুম করে কেটে নেব। যাক, এখন গরম জলের মধ্যে এটা আমি ভিজিয়ে নেব সুন্দর করে। কিছুক্ষণের জন্য আমি গরম জলে এটা ভিজিয়ে রেখে দেব। বন্ধুরা একটু আগে দেখলেন আমি লোটে শুটকিগুলো কেটে ভালো করে গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নিলাম, নিয়ে তো দেখালাম। এইবার আমি চাল কুমড়োর পাতাগুলো বেছে নিচ্ছি। দেখুন আমার কাজের মাসিটা এনে দিল চাল কুমড়োর পাতা, সুন্দর ভালো ভালো পাতাগুলো আমি এক এক করে সম্পূর্ণ বেছে নেব। লোটে মাছটা আমি ভালো করে দশ থেকে পনেরো মিনিট গরম জলে রেখেছিলাম। দেখুন মাছটা আমার নরম হয়ে গেছে। এই মাছটা আমি একটু শিলনোড়ায় থেতো করে নেব। তার জন্য নিয়েছি আমি শিলনোড়াটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি লোটে মাছগুলো থেতো করে নেব। এই যে বন্ধুরা, আমি যে চাল কুমড়োর পাতা দিয়ে লোটে শুটকিটার পুর তৈরি করব তার জন্য কিছু মশলা নিয়েছি। দেখুন আমি কিছুটা শুকনো লঙ্কা নিয়েছি, বড় সাইজের দুটো রসুন নিয়েছি, আর চারটের সঙ্গে পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলো আমি কেটে নেব। কেটে নিয়ে সব মশলাটা একসঙ্গে আমি পেস্ট করব। চাল কুমড়োর পাতা দিয়ে লোটে শুটকির পুর বানানোর জন্য আমি যা যা উপকরণ নেওয়ার আমি সবটাই একসঙ্গে গুছিয়ে নিয়েছি। দেখুন আমি সবার প্রথমে চাল কুমড়োর পাতা নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তারপর নিয়েছি এইদিকে লোটের শুটকিটা আমি থেতো করে নিয়েছি খুব সুন্দর করে। আর এইদিকে আমি বাটনায় নিয়েছি পেঁয়াজ, রসুন আর লঙ্কা। দেখুন একসঙ্গে আমি উপকরণগুলো সম্পূর্ণ সাজিয়ে, আর এক বাটি মশলা হয়ে গেছে। দেখুন পেস্ট করে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দেব। এদিকে তেল, দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি পুর করার জন্য। এইদিকে আমি গরম তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। বন্ধুরা আমার তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। এইবার আমি বেটে রাখা মশলাগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। দেখুন ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো আমি সঙ্গে লবণ। দেখুন আমি লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে, সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আবারও ভালো করে লবণ হলুদটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আবারও খুব ভালোভাবে ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি শুটকি মাছটা দিয়ে দিচ্ছি আবার মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নেব। লোটে শুটকিটা দেখুন আমি দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমার লোটে শুটকি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। দেখুন এই যে বন্ধুরা, দেখুন আমার কত সুন্দর লোটে শুটকিটা হয়ে গেছে। দেখুন কালারটাও কত সুন্দর এসছে, এত সুন্দর লাগছে, এখনই লোভ লাগছে। আমি শুটকি মাছ দিয়ে মনে হচ্ছে এক থালা ভাত খেয়ে নিই। সবার প্রথমে একটা আমি দিয়ে দিলাম প্রথমে নিচে সবার প্রথমে একটা বড় পাতা, তারপরে দিলাম আমি জ্বালা একটা কচি পাতা মিডিয়াম সাইজ, তার উপরে আবারও একটা পাতা দিয়ে দিলাম। দেখুন এখন এই পাতাটা দিয়ে আমি একটা শেপ তৈরি করে নেব। পানের খিলির মতো আমি এই পাতার শেপটা তৈরি করে নিলাম। বন্ধুরা দেখতে থাকুন আপনারা, দেখুন কত সুন্দর করেছি। এর মধ্যে এখন আমি পুর ঢুকিয়ে দেব। লোটে মাছের যে পুরটা আমি তৈরি করেছি সেই পুরটা আমি এর ভিতরে ঢুকিয়ে দেব। এই পাতাটা আমি এখন মরিয়ে নিচ্ছি। এই দেখুন একটা আমার হয়ে গেছে, গরম হয়ে গেছে। আমি কড়াইয়ে এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি একটু। বন্ধুরা, চাল কুমড়োর পাতা দিয়ে লোটে শুটকির পুরগুলো আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখুন এক এক করে আমি সম্পূর্ণ পুরগুলো ছেড়ে দিলাম। এবার আমি উপর থেকে একটু ঢাকা চাপা দিয়ে দেব পাতাটা সেদ্ধ হওয়ার জন্য। এই যে বন্ধুরা, আমি উল্টাই নিলাম, দেখুন কত সুন্দর করে। বন্ধুরা আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আবারও। এই যে বন্ধুরা, আমি এক এক করে সমস্ত পাতুরিগুলো উল্টিয়ে নিলাম। দেখুন কত সুন্দর পাতাটাও সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর ভাজা। এই দুটো পরে দিয়েছি, আর একটু হবে, এগুলো মোটামুটি হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমার চাল কুমড়োর পাতা দিয়ে লোটে শুটকি পুর খুব সুন্দর করে হয়ে গেছে। আমি এক এক করে এখন উঠিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার পুরটা কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন।